আপনি আপেল বিক্রি করতেছেন, আপেল নিচে দিয়া উদ্দুরমুর একটা ঠোঙ্গা লাগাই দিছেন, দুইশো গ্রাম ওজন বাড়াই লিছেন, আর আপেল উপর দিক দিয়া টেল্লা দিয়ে এক কেজি মিলাই দিছেন, ঠোঙ্গা দুইশো গ্রাম গেছে গা।
আপনি আপেল বিক্রি করতেছেন, আপেল নিচে দিয়ে একটা ঠোঙ্গা লাগাই দিচ্ছেন, দুইশো গ্রাম ওজন বাড়াই দিচ্ছেন, আর আপেল এক কেজি মিলাই দিচ্ছেন, ঠোঙ্গা দুইশো বাতিজা।
ভাতিজা, এই ব্যবসা দুনিয়ার জমিনে আপনি যেই ব্যবসাটা ঠকাই দিয়া যাইবেন, হাসরের মাঠে মিজানের পাল্লাটা হালকা হয়ে যাবে।
এই ব্যবসা দুনিয়ার জমিনে আপনি যেই ব্যবসা ঠকাই দিয়া যাইবেন, হাসর মাঠে মিজানের পাল্লাটা হালকা হয়ে যাবে।
আরে কথা কন না কেন? এই জন্য কাউকে দেখানোর জন্য, কাউকে ঠকাইলে নিজে ঠকতে হয়, কথা কন ঠিক কিনা বলেন?
এই জন্য কাউকে দেখানোর জন্য, কাউকে ঠকাইলে নিজে ঠিক কিনা বলেন?
তো আমি আজকে খুব খুশি হয়েছি যে আজকে আপনারা যারা আসছেন আমার প্রতিবেশী, মাইকিং টেকিং সারা যে এইভাবে আইসা সন্ধ্যার আগে মাইকটা শূন্য আমরা যে আইসা গেছি, ওই ডাবলু মার্কা মৌলবীর বুঝাই দেই যে আমরা সিন্নি খাওয়াই না সুন্নি না।
তো আমি আজকে খুব খুশি হয়েছি আজকে আপনারা যারা আসছেন আমার প্রতিবেশী, মাইকিং টেকিং ছাড়া যেভাবে আইসা সন্ধ্যার আগে মাইকটা শুনলাম, আমরা যে আইসা গেছি ওই ডাবলু মার্কা মৌলবীর বুঝাই দেই
কথা কি সঠিক? মাইক লাগায়া, পোস্টার লাগায়া, ব্যানার লাগায়া, এবার গাড়ি ভাড়া দিয়াও মানুষ আনতারে না।
মাইক লাগায়া, ব্যানার লাগায়া, গাড়ি ভাড়া দিয়েও মানুষ আর আমরা শুধুমাত্র একটা বিন আরে
আর আমরা শুধুমাত্র একটা বিন বাসি দিছে, নারে রিসালাত, কোন নারে রিসালাত, এই আওয়াজটা শুনলে কোন সুন্নি ঘরে বসে থাকে না।
বসে থাকে না।
এটাই হলো সুন্নিদের ইমানের সবচাইতে বড় পরিচয়।
এটাই হলো।
কথা বলেন ঠিক কিনা?